মঙ্গলের চতুর্থ দৃষ্টি কর্কট রাশি অর্থাৎ আপনার দ্বাদশ স্থানের ওপর রয়েছে, ফলে জুলাই মাসে আপনার মামলা মোকদ্দমা কিংবা কোর্টের চক্কর লাগাতে হতে পারে। কিন্তু 16ই জুলাইয়ের পর রবি যখন দ্বাদশ স্থানে আসবে আপনার ইমিউন সিস্টেমকে দুর্বল করবে, কারণ দ্বাদশ স্থানকে ত্রিকভাব বলা হয়। তাই শরীর স্বাস্থ্যের দিক থেকে এই মাসে আপনাকে 16ই জুলাইয়ের পর কিন্তু যথেষ্ট নজর দিতে হবে, শরীর স্বাস্থ্য সম্পর্কে যথেষ্ট সচেতন থাকতে হবে। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমি আলোচনা করতে যাচ্ছি সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুলাই 2024-এর মাসিক রাশিফল। সেই সাথে জুলাই মাসে চারটে গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে। রবি, শুক্র, বুধ, মঙ্গল এই চারটে গ্রহ জুলাই মাসে তাদের রাশি পরিবর্তন করবে। তার ফল সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়তে চলেছে সেটা নিয়ে আমি এখানে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আমার এই আলোচনার মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন শরীর স্বাস্থ্য, কেরিয়ার, ব্যবসা, ভাগ্য, বিবাহ, বিবাহিত জীবন, শিক্ষা, প্রেম, বিদ্যা প্রভৃতি বিষয়ে কি কি পদক্ষেপ জুলাই মাসে আপনাদের নেওয়া উচিত হবে, কি কি বিষয় আপনাদের অ্যাভয়েড করা উচিত হবে, সেই সাথে আপনাদের জীবনে কষ্ট কতদিন থাকবে, এই গ্রহদের রাশির পরিবর্তনের মধ্যে দিয়ে কি কি সুবিধা আপনারা লাভ করবেন অথবা কি সমস্যা আপনাদের জীবনে আসতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আমি এখানে বিস্তারিতভাবে চর্চা করব। এর পাশাপাশি এই ভিডিওর শেষে আমি আপনাদের একটা প্রশ্ন করব, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য আমার তরফ থেকে থাকবে একটা সারপ্রাইজ, যা এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। সেই সাথে আপনারা জানতে পারবেন এই মাসে আপনাদের শুভ রং কী হবে এবং কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সমস্ত সমস্যাকে সরিয়ে দিয়ে আপনাদের সফলতাকে জীবনে আরও বেশি করে ব্যবহার করতে পারবেন। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। দ্বিতীয় সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো, আমার এই আলোচনা আপনাদের গ্রহের গোচরের ওপর নির্ভর করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রত্যেকটা মানুষের নিজেদের কর্মফল, বাবা মায়ের কর্মফল, সেই সাথে আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান, সেই সাথে আপনার বর্তমান যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে তার ওপর কিন্তু 70 থেকে 80% নির্ভর করে, আর গ্রহদের গোচরের ওপর 20 থেকে 30% নির্ভর করে। যদি এই আলোচনার মধ্যে কোথাও না কোথাও আপনার মনে হয় যে আপনার জীবনের সাথে কোথাও না কোথাও ম্যাচ হচ্ছে না, সেক্ষেত্রে আপনার জন্ম ছক কিন্তু পর্যবেক্ষণ করানো ভীষণ দরকার।
জুলাই মাস যখন শুরু হবে তখন সিংহ রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনাদের অর্থস্থান অর্থাৎ কন্যা রাশিতে কেতু অবস্থান করছে, ঠিক তার বিপরীতে অর্থাৎ সপ্তম ভাব কুম্ভ রাশিতে শনি মহারাজ নিজের ঘরে বসে স্ব স্ব নামক রাজযোগ তৈরি করেছে। তার উপর 30শে জুন থেকে 139 দিনের জন্য শনিদেব বক্রি হচ্ছে। এর প্রভাব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের হিসেবে আপনাদের ওপর কী ফল নিয়ে আসতে চলেছে তা নিয়ে আমি অলরেডি আলাদা ভিডিও বানিয়েছি। যারা এখনও পর্যন্ত দেখেননি, আই বাটনে তার লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে পুরো ভিডিওটা দেখে নিতে পারেন। আপনাদের অষ্টম ভাব অর্থাৎ মীন রাশিতে রাহু অবস্থান করছে, আর আপনাদের ভাগ্যস্থান অর্থাৎ মেষ রাশিতে মঙ্গল নিজের ঘরে বসে রোচক নামক রাজযোগ তৈরি করেছে, যার জন্য আপনার ক্ষেত্রে যথেষ্ট লাভকারী অবস্থান। কোনো না কোনো বড় ডিল জুলাই মাসে আপনার হাতে আসতে পারে, সেই সাথে পুরনো কোনো কাস্টমার বা পুরনো কোনো কাজ পুনরায় আপনার কাছে আবার ফিরে আসতে পারে। এর পাশাপাশি আপনার ভাগ্যের বৃদ্ধিও ঘটাবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি কর্কট রাশি অর্থাৎ আপনার দ্বাদশ স্থানের ওপর রয়েছে, ফলে জুলাই মাসে আপনার মামলা মোকদ্দমা কিংবা কোর্টের চক্কর লাগাতে হতে পারে। মঙ্গলের সপ্তম দৃষ্টি তুলা রাশি অর্থাৎ আপনাদের তৃতীয় স্থানের ওপর পড়েছে, ফলে ভাই বোনের পক্ষ থেকে কোনো খুশির খবর লাভ করতে পারেন। মঙ্গলের অষ্টম দৃষ্টি অর্থাৎ বৃশ্চিক রাশি নিজের ঘর অর্থাৎ আপনাদের চতুর্থ ভাবের ওপর পড়েছে, ফলে প্রপার্টি সংক্রান্ত কিংবা জমি সংক্রান্ত কোনো কাজ বা বাড়িতে কোনো রেনোভেশনের কাজ আপনি করাতে পারেন, অথবা ইলেকট্রিকের কোনো কাজ আপনার বাড়িতে আপনি করাতে পারেন। এবং 13ই জুলাই মঙ্গল মেষ রাশি ত্যাগ করে আপনার কর্মস্থান অর্থাৎ দশমভাবে প্রবেশ করবে। দশম ভাব অর্থাৎ বৃষ রাশিতে অলরেডি দেবগুরু বৃহস্পতি বসে আছেন, আর আপনার লাভভাব অর্থাৎ প্রফিট স্থান একাদশভাবে মিথুন রাশিতে রবি শুক্র একসাথে অবস্থান করলেও 7ই জুলাই শুক্র এবং 16ই জুলাই রবি দুজনেই কিন্তু আপনার দ্বাদশ স্থান অর্থাৎ কর্কট রাশিতে চলে আসবে। আর আপনার দ্বাদশ স্থান অর্থাৎ কর্কট রাশিতে বুধ বর্তমানে অবস্থান করছে, ফলে জুলাই মাসে আপনি কাউকে টাকা ধার দিতে হবে, কারণ বুধ আপনার দ্বাদশ স্থান ব্যয়ভাবে বসে আছে। সেদিক থেকে আপনি না চাইলেও কোনো না কোনোভাবে আপনাকে অর্থ ধার কিন্তু দিতেই হবে। 19শে জুলাই বুধ আপনার নিজের রাশি বা লগ্ন অর্থাৎ সিংহ রাশিতে গোচর করবে। সবার আগে দেখে নেব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসেবে এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। আপনার রাশির অধিপতি গ্রহ রবি বর্তমানে একাদশ স্থানে বসে আছে, কিন্তু 16ই জুলাইয়ের পর দ্বাদশ স্থানে প্রবেশ করবে অর্থাৎ কর্কট রাশিতে। 16ই জুলাইয়ের আগে আপনার শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, কারণ রবি একাদশ স্থান অর্থাৎ লাভ স্থানে রয়েছে। আপনার ইচ্ছা পূর্তি জায়গায় অবস্থান করছে। কোনো শুভ জিনিসের জন্য একাদশ স্থান কিন্তু যথেষ্ট ভালো।
কিন্তু 16ই জুলাইয়ের পর রবি যখন দ্বাদশ স্থানে আসবে আপনার ইমিউন সিস্টেমকে দুর্বল করবে, কারণ দ্বাদশ স্থানকে ত্রিকভাব বলা হয়। তাই শরীর স্বাস্থ্যের দিক থেকে এই মাসে আপনাকে 16ই জুলাইয়ের পর কিন্তু যথেষ্ট নজর দিতে হবে, শরীর স্বাস্থ্য সম্পর্কে যথেষ্ট সচেতন থাকতে হবে, না হলে বড় ধরনের শরীর স্বাস্থ্য এমনকি হসপিটালাইজেশনের যোগও দেখতে পাওয়া যাচ্ছে। সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে দেখতে গেলে জুলাই মাসে আপনাদের অর্থভাবের অধিপতি গ্রহ বুধ 19শে জুলাই অবধি আপনার দ্বাদশ স্থান অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করবে। বুধের এই অবস্থান যথেষ্ট শুভ, তাই 12ই জুলাই অবধি আর্থিক আমদানি যথেষ্ট থাকবে, কিন্তু খরচার দিক থেকে আপনাকে যথেষ্ট সমস্যার মধ্যে পড়তে হবে। আগেই বলেছি 12ই জুলাই এর মধ্যে আপনাকে কাউকে না কাউকে অর্থ ধার দিতে হবে। কখনো আপনার পরিবারের জন্য অর্থ খরচা হতে পারে, কখনো সন্তানের জন্য অর্থ ব্যয় হতে পারে, অথবা আপনার কোনো বস্তু খারাপ হয়ে যেতে পারে, কিংবা আপনার গাড়ি বা বাইকের জন্য আপনাকে যথেষ্ট পরিমাণে খরচা করতে হতে পারে। অর্থাৎ সেদিক থেকে দেখতে গেলে 12ই জুলাই অবধি আপনার খরচা যথেষ্ট পরিমাণে বাড়বে। 13 তারিখে বুধ যখন সিংহ রাশিতে ট্রানজিট করবে সেই সময় আপনার হঠাৎ করে কোনো অর্থ লাভ হতে পারে। কোনো বন্ধুর পরামর্শে এই সময় আপনি বড় কোনো কন্ট্রাক্ট পেতে পারেন, কোনো ডিলের মাধ্যমে আপনার যথেষ্ট লাভ হবার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে 13ই জুলাইয়ের পর আপনাদের আর্থিক পরিস্থিতি যথেষ্ট ভালো থাকবে, তবে আপনাদের পরিশ্রম যথেষ্ট পরিমাণে করতে হবে। পারিবারিক দিক থেকে বলতে গেলে আগেই বলেছি মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার চতুর্থ স্থান পরিবার ভাবের ওপর পড়েছে। জুলাই মাসে আপনার পরিবারের কোনো সদস্যের স্থান পরিবর্তনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, অথবা আপনার বাড়ি থেকে দূরে কোথাও বা দূর স্থানে যেতে হতে পারে। আপনি কোনো রুম চেঞ্জ করতে পারেন অথবা বাড়িতে কোনো রেনোভেশনের কাজ করাতে পারেন। সেই সাথে জুলাই মাসে ছোটোখাটো ট্রাভেলও দেখতে পাওয়া যাচ্ছে। সেদিক থেকে দেখতে গেলে পরিবারের স্থিতি কিন্তু জুলাই মাসে যথেষ্ট ভালো থাকবে। সন্তান ভাগ্যের কথা বলতে গেলে সন্তান স্থান পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, আর আপনাদের সন্তান ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি যে দশম স্থানে কর্মস্থানে অবস্থান করবে অর্থাৎ বৃষ রাশিতে, ফলে জুলাই মাসে আপনাদের সন্তানদের ক্ষেত্রে যথেষ্ট শুভ যাবে, তাদের বিদ্যা শিক্ষা কেরিয়ারে যথেষ্ট ফোকাস থাকবে। সেই সাথে বলবো সন্তান কারক গ্রহ বৃহস্পতি দশম স্থানে অবস্থান করছে, তাই এই মাসে আপনাদের মধ্যে যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের সন্তান কনসিভ করার কিন্তু খুব ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আসবো সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা স্টুডেন্ট রয়েছে। পঞ্চম স্থান হলো বিদ্যা শিক্ষা বা পড়াশোনার, আর আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চম স্থানের অধিপতি বৃহস্পতি। আগেই বলেছি দেবগুরু বৃহস্পতি আপনার দশম স্থান অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছে। সেই সাথে শনি এবং রাহুর দৃষ্টি পঞ্চম স্থানের ওপর পড়ছে না, কোনো পাপী গ্রহের প্রভাব পঞ্চম স্থানের ওপর নেই। তাই এই মাসে সিংহ রাশি বা লগ্নের স্টুডেন্ট যারা আছে তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো।
বৃহস্পতি শত্রুস্থান অর্থাৎ দশম স্থানে অবস্থান করছে বৃষ রাশিতে, তাই পড়াশোনার ওপর কনসেন্ট্রেশনের কিছু অভাব থাকতে পারে। কিন্তু রবি ও শুক্রের দৃষ্টি রয়েছে পঞ্চম স্থানের ওপর, তাই স্টুডেন্টদের বুদ্ধিমত্তা যথেষ্ট পরিমাণে স্ট্রং হবে, ইন্টেলিজেন্সি যথেষ্ট পরিমাণে থাকবে, কোনো পাপী গ্রহের প্রভাব থাকছে না। তাই এই সময় যদি কোনো অ্যাডমিশন নেওয়ার থাকে নিশ্চিন্তে অ্যাডমিশন নেওয়া যেতে পারে। পঞ্চম স্থান থেকে প্রেমকেও বিচার করা হয়। পঞ্চম স্থানের অধিপতি গ্রহ বৃহস্পতি বর্তমানে বৃষ রাশিতে বসে রয়েছে, আর আপনাদের একাদশভাবে রয়েছে রবি, 16ই জুলাই অবধি থাকবে। পঞ্চম স্থানে রবির দৃষ্টি পড়ার কারণে আপনার পার্টনারের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। আর আপনার পার্টনার যদি একদিকে যায় আর আপনি তার উল্টো দিকে যাবেন, সেই সাথে একাদশ স্থানে বৃহস্পতি, সেই সাথে শুক্রের দৃষ্টিও কিন্তু পঞ্চম স্থানে পড়বে, ফলে আপনার পার্টনারের সাথে আপনার সম্পর্কের একটা দূরত্ব তৈরি করবে, আপনাদের মাঝখানে ভুল বোঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে। 15ই জুলাইয়ের পর কিন্তু সেই সব সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। যাদের মধ্যে কথা বলা বন্ধ ছিল 15ই জুলাইয়ের পর আবার কথাবার্তা শুরু হবে। তাই আমি বলবো যে এই মাসে আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু যথেষ্ট সচেতন থাকতে হবে, মিসআন্ডারস্ট্যান্ডিংকে দূরে সরিয়ে সম্পর্ককে ভালো রাখার চেষ্টা করতে হবে। বিবাহ ও বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো, আপনাদের সপ্তমভাবে স্বয়ং শনিদেব নিজের ঘরে বসে আছে। সবথেকে বড় কথা হচ্ছে, কোনো গ্রহ তার নিজের ঘরকে কখনো খারাপ করে না। ফলে বৈবাহিক জীবনের ক্ষেত্রে দেখতে গেলে সপ্তম স্থানে যেহেতু বিবাহ ও বিবাহিত জীবনকে নির্দেশ করে, আর সপ্তম স্থানে শনি নিজে বসে শশ নামক রাজযোগ তৈরি করেছে, ফলে আপনার স্বামী বা স্ত্রী তার কর্মের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতি দেখতে পাওয়া যাবে। যেহেতু শনি আপনার সপ্তম স্থানে রয়েছে, অর্থাৎ শনির কাজ হচ্ছে কর্ম করা, আপনার স্বামী বা স্ত্রী অনেক অ্যাক্টিভ হয়ে যাবে। আপনার ইচ্ছে করব না কোনো কাজ করতে, কিন্তু একটু রেস্ট নিয়ে একটু ঘুমিয়ে পড়ি, তবুও শনি কিন্তু সেখানে কাজ করাবে। যেহেতু শনি তার নিজের ঘরে রয়েছে, তাই বৈবাহিক সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। যাদের দীর্ঘদিন ধরে বিয়ে আটকে রয়েছে বা বিয়ের সম্বন্ধ আসছে না, তাদের ক্ষেত্রেও কিন্তু বিয়ের সম্বন্ধ আসতে পারে। তবে এখানে কিন্তু অনেক দূর থেকে কোনো সম্বন্ধ আসার সম্ভাবনা রয়েছে। ভাগ্যস্থানের ক্ষেত্রে বলবো, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়, আর আপনার ভাগ্যস্থানের অধিপতি গ্রহ মঙ্গল, সে বর্তমানে নিজের ঘরেই বসে আছে এবং তার নিজের ঘরে বসে ত্রিকোণ রাজযোগ তৈরি করেছে। 13ই জুলাই অবধি আপনার ভাগ্য যথেষ্ট ভালো থাকবে। যদি কোনো শুভ কাজ করতে হয়, বড় কোনো ইনভেস্টমেন্ট করতে হয়, তাহলে 13ই জুলাইয়ের আগে আপনি করতে পারেন, কারণ 13ই জুলাইয়ের পর মঙ্গল দশম স্থানে চলে আসবে বৃষ রাশিতে। যে কোনো কাজ, যে কোনো বড় সিদ্ধান্ত, কোনো মিটিং ফিক্সড করা, এই সমস্ত কিছু 13ই জুলাইয়ের মধ্যে আপনার ক্ষেত্রে করা উচিত হবে।
এবারে চলে আসবো সেই সব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা চাকরি করেন, আপনাদের দশম স্থান বা কেরিয়ার বা কর্মক্ষেত্রে বৃহস্পতি বর্তমান সময় বিরাজ করছেন। দশম স্থানের অধিপতি শুক্র বর্তমানে একাদশ স্থানে রয়েছে, কিন্তু 7ই জুলাই শুক্র দ্বাদশ স্থানে অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে। দশম স্থানের সাথে দ্বাদশ স্থানের কানেকটিভিটি তৈরি হবে, ফলে বিদেশের কোনো কোম্পানির সাথে যোগাযোগ বা কোনো এমএনসি কোম্পানির সাথে কানেকশান তৈরি হবে। অর্থাৎ আপনি যদি সেখানে কোনো কর্মের সাথে যুক্ত থাকেন তাহলে সেক্ষেত্রে এক্সট্রা কাজ আপনি পাবেন, আপনার কাজের প্রশংসা হবে। এছাড়া যারা এমএনসিতে কাজ করেন না, নর্মাল প্রাইভেট সেক্টরে কাজ করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু দেখা যাবে যে মন ডাইভার্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, কোনো কাজের ক্ষেত্রে সন্তুষ্ট না হওয়া, এমন পরিস্থিতি দেখা যাবে। কিন্তু মঙ্গল আপনার সহযোগিতা করবে, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। সিংহ রাশি বা লগ্নের অধিপতি রবি, যে কিনা আপনার একাদশ স্থান অর্থাৎ ইচ্ছা স্থানে বসে রয়েছে, 16ই জুলাইয়ের আগে আপনার যদি কোনো ইন্টারভিউ কল আসে, যারা চাকরির চেষ্টা করছেন বা যারা বিদেশের ক্ষেত্রে যারা চাকরির চেষ্টা করছেন তাদের জন্য 16ই জুলাইয়ের পর্যন্ত সময় কিন্তু সর্বশ্রেষ্ঠ যেতে চলেছে। মেষ রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো সপ্তম স্থান হলো ব্যবসা স্থান। সপ্তম স্থানে শনি বিরাজ করছে, অর্থাৎ ব্যবসার জন্য এই মাস যথেষ্ট ভালো। বিশেষ করে 19শে জুলাইয়ের পর বুধ যখন প্রথম স্থানে সিংহ রাশিতে প্রবেশ করবে, সপ্তম দৃষ্টি পড়বে, ফলে ব্যবসার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। ফলে ব্যবসায়ীদের ক্ষেত্রে এই মাস কিন্তু শনি এবং বুধের প্রভাবে যথেষ্ট প্রফিটেবল যেতে চলেছে। এতক্ষণ আমি সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে যে আলোচনা করলাম তা আপনার জন্ম রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। আপনারা জানেন যে আপনাদের প্রত্যেকের জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান, আপনার বর্তমানে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা কিংবা আপনার হাতের গঠন, রেখা অথবা গ্রহের পজিশন কিংবা আপনার vastu র অবস্থান, এই কোনোটা সম্পর্কে আমার কিন্তু সম্যক কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে এই পর্বে আমি যে আলোচনা করেছি তা আপনার জীবনের সাথে আরও নিখুঁতভাবে মিলে যেত। সিংহ রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে প্রতিবারের মতো অন্যদেরও শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন, এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদের অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন। আর যারা আপনারা ইউটিউব চ্যানেলে দেখছেন তাদের অনুরোধ করব আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, কারণ যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনার জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার প্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। এবারে আসবো আমি কি শুভ রং আপনারা জুলাই মাসে ব্যবহার করবেন। জুলাই মাসে আপনাদের শুভ রং সবুজ এবং নীল। এবারে দেখে নেব কি মহা উপায় আপনাদের পালন করা উচিত হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তামার ঘটিতে গঙ্গার জল নিয়ে সূর্যদেবের বীজ মন্ত্র 108 বার জপ করতে হবে। ওম হ্রাং হ্রিং হ্রং স্বাহ সূর্যায় নমঃ। যেহেতু রবি আপনার রাশি বা লগ্নের অধিপতি, তাই প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করলে এবং সূর্য মন্ত্র জপ করলে আপনার মধ্যে কনফিডেন্স যেমন বাড়বে, তেমনি যে কোনো কাজ করার ক্ষেত্রে দৃঢ়তা নিয়ে আসবে। এছাড়া প্রতিদিন বৃহস্পতির বীজ মন্ত্র 108 বার পাঠ করবেন। ওম গ্রাং গ্রিং গ্রং স্বাহ গুরুভে নমঃ। বৃহস্পতি আপনাদের পঞ্চম স্থানের অধিপতি এবং কর্মস্থানে রয়েছে, ফলে বৃহস্পতির মন্ত্র জপ করলে একদিকে যেমন পড়াশোনা সন্তান স্থানকে পজিটিভ করবে, তেমনি অন্যদিকে ভাগ্যস্থানকেও শক্তিশালী করবে, তেমনি কর্মক্ষেত্রে সফলতা নিয়ে আসবে। সেই সাথে প্রতিদিন সকালবেলায় ওম নমঃ শিবায় এই মন্ত্রটা জপ করলে আরও ভালো রেজাল্ট পাবেন, কারণ ভগবান শিব আপনার জীবনে শান্তি ও স্থিতিশীলতাকে নিয়ে আসবে। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী পর্ব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যেতে চলেছে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।